আমি তোহা সিদ্দিকী আজকে মঞ্চে বলছি, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো, এই সাম্প্রদায়িক বিষ এদের বিরুদ্ধে জাগো। এইবার বলতো, ভারতবর্ষে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়নি? আসিফাকে মারা হয়নি? তাবরেজ আনসারিকে মারা হয়নি? আখলাখকে মারা হয়নি? মসজিদগুলোকে পুড়িয়ে দেওয়া হয়নি? মসজিদের ভেতরে ঢুকে গিয়ে কুরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়নি? মাদ্রাসার থেকে কুরআন শরীফ বের করে নিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে তার উপর পিচ্ছাপ করা হয়নি? তৈরি হও এ মুসলমান, তৈরি হও এ মুসলমান, হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে, এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে। আর এই শকুনি মার্কা, এই দু পায়ের জন্তুর, এই দু পায়ের জন্তুর, এরা চাইছে, এরা চাইছে বাংলায় একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবো, জ্বালিয়ে দিয়ে হিন্দু মুসলমানের লড়াই করে দিয়ে আমরা ফয়দা নেবো। আবার কি বলছে জানেন? জাগো, আবার বলছে জাগো হিন্দু জাগো, জাগো হিন্দু জাগো। ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমি তোহা সিদ্দিকী আজকে মঞ্চে বলছি, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো, জাগো হিন্দু জাগো, জাগো মুসলমান জাগো, এই সাম্প্রদায়িক বিষ এদের বিরুদ্ধে জাগো। একদল হিন্দু পণ্ডিত, একদল হিন্দু মহারাজ, তারা বলছে আমরা বাংলাদেশে আরামে আছি। যেভাবে খবর ছড়াচ্ছে ওইটা ভুল খবর ছড়াচ্ছে। আমরা কোনো মুসলমান নয়, বাংলাদেশের হিন্দু ভাইয়েরা এবং হিন্দু মা বোনেরা তারা সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে, আমরা দেখছি। আবার একদল হিন্দু মা বোন তারা বলছে আমাদের প্রতি অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে। অবশ্যই বাংলাদেশে যদি সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয়, জুলুম হয়, আমরা ভারতবর্ষের মুসলমান, আমরা সবাই তার প্রতিবাদ করি। করছেন না করছেন না? আমরা সবাই প্রতিবাদ করি। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হবে, জুলুম হবে, এটা আমি যদি মানুষের বাচ্চা হয় আমি মেনে নিতে পারবো না। আমার গায়ে যদি মানুষের চামড়া থাকে আমি মেনে নিতে পারবো না। এইবার বলতো, ভারতবর্ষে সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হয় না?
আসিফাকে মারা হয়নি, তাবরেজ আনসারিকে মারা হয়নি, আখলাককে মারা হয়নি, মসজিদগুলোকে পুড়িয়ে দেওয়া হয়নি, মসজিদের ভেতরে ঢুকে গিয়ে কুরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়নি, মাদ্রাসার থেকে কুরআন শরীফ বের করে নিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে তার উপর পিচ্ছাপ করা হয়নি। এ গোদি মিডিয়া, এ গোদি মিডিয়া, প্রতিবাদ কোথায় গেল? যারা মানুষের বাচ্চা হবে, যাদের গায়ে মানুষের রক্ত থাকবে, তাদের যাদের জন্মের ঠিক থাকবে, সে হিন্দু ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে, মুসলমান ভাইটা কষ্ট পেলে তার বুকে লাগবে, এইটাই মনে করি। আপনার এলাকায় যদি কোনো সাংবাদিক যায়, তার বগলে ব্যাগ আছে কিনা দেখবেন। তার বগলে যদি ব্যাগ থাকে, আপনি সবসময় পিছে পিছে ঘুরবেন, কারণ এরা খবর এদের শেষ হয়ে গেছে, এদের খবর শেষ হয়ে গেছে। কেন বগলের দিকে লক্ষ্য রাখতে বলছি জানেন? ওই সাংবাদিকগুলো এত এত নিষ্ঠুর, ওরা আগুন জ্বালাবার জন্য এত চক্রান্ত করছে, হয়তো ওর ব্যাগে গরুর মাংস থাকতে পারে। ওই গরুর মাংসটা রাতের অন্ধকারে শুকুরের মতো মন্দিরে ঢুকিয়ে দিতে পারে, আর শুয়োরের মাংসটা মসজিদের মসজিদে ঢুকিয়ে দিতে পারে। অতএব সাবধান। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, এই বাংলার মাটি সম্প্রীতির মাটি, এই বাংলার মাটি ঐক্যর মাটি, একতার মাটি, ভ্রাতৃত্বর মাটি, ভালোবাসার মাটি, এই বাংলার মাটি সম্প্রীতির মাটি। কি বলেছে ববি হাকিম? কি ভুল বলেছে? কলকাতা টিভি একটা নিউজ দেখবেন, ববি হাকিম ভুল বলেছে না ঠিক বলেছে, ওনার আঠারো মিনিটের বক্তব্য শুনতে শুনতে হবে। এটা আমার, আমি তোহা সিদ্দিকী এক জায়গায় বক্তব্য রেখেছিলাম, এ মুসলমান তৈরি হও, এ মুসলমান তৈরি হও, এ মুসলমান হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে, এ মুসলমান হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সেই লড়াইটা, সেই যুদ্ধটা কিন্তু মনে রাখবে, বোমের লড়াই না হয়, তরোয়ালের লড়াই না হয়, বন্দুকের লড়াই না হয়, সেই লড়াইটা হবে শিক্ষার লড়াই। আর এই বাঁদর মার্কা, ওই হনুমান মার্কা কিছু মিডিয়া ওইটা কেটে দিয়েছে, শুধু দিয়ে বলছে তোহা সিদ্দিকী বলছে, আমারটা দেখাচ্ছে, তৈরি হও মুসলমান, তৈরি হও, হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে, হিন্দুদের সঙ্গে লড়াই করতে হবে। পরেরটাতে পরেরটাতে এরা হচ্ছে কাটুয়া মাস্টার, কাটুয়া মাস্টার, কথা বুঝছেন না? ববি হাকিম যেটা বলেছে, ওই কি বলে না না, সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে আমি একটা প্রশ্ন করবো আপনাদের, উত্তর দেবেন? যদি হিন্দু কোনো ভাই বলে আমার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, যদি কোনো হিন্দু ভাইরা বলে, এটা আপনাদের কাছে অসুবিধা আছে? এটা হাত তুলে জোরে বলুন, অসুবিধা আছে? যদি কোনো শিখ পাঞ্জাবি ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, আপনাদের কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? যদি কোনো খ্রিস্টান ভাই বলে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, আপনাদের কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? আর আমি মুসলমান, আমার ধর্মটা শ্রেষ্ঠ বলতে অসুবিধা কোথায়? তখন চুলকাচ্ছে কেন? তখন চুলকাচ্ছে কেন? হিন্দু ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, খ্রিস্টান ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ, শিখ ভাইদের কাছে তাদের ধর্ম শ্রেষ্ঠ। আমরা মুসলমান, আমাদের ধর্মের সার্টিফিকেট কোন মুসলমান দেয়নি, কোন নবী দেয়নি, কোন পয়গম্বর দেয়নি, কোন সাহাবা দেয়নি। আমাদের ধর্মের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন। কোরআনটা খুলুন।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.